আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। সম্মানিত দর্শক, আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে আমরা বিলে কিভাবে মাছ মারি এবং আপনারা প্রতিনিয়ত এভাবে মাছ মারেন, আবার অন্যভাবে মাছ মারেন। কিন্তু এখন বর্তমানে যেহেতু বর্ষাকাল চলতেছে, সেই সময় এই জন্য মাছের মাছ মারারও একটা বড় হিড়িক পড়ে গেছে মানুষদের মধ্যে। এবং এই মাছগুলো এতটা সুন্দর লাগে যে বলা একেবারেই কি বলবো বলে ভাষা পাচ্ছি না। আপনারা নিজেরাও জানেন যে বিলের মাছ অনেক সুস্বাদু হয় এবং দেখতেই পাচ্ছেন যে এখানে যে পরিমাণ মাছগুলো আছে এগুলো সবগুলোই আহ কিন্তু আহ কিছুক্ষণ আগেই কিন্তু এই যে এটা পাতা হয়েছে, মানে প্রায় এক আধ ঘন্টা আগে এটা পাতা হয়েছে। তাও আহ আলহামদুলিল্লাহ তরকারির মতন কিন্তু আহ তরকারি রান্না রান্না করার মতন কিন্তু মাছ কিন্তু পড়ে গেছে। আরো মাছ পড়তো, কারণ এই যে সামনে অনেক মাছ কিন্তু তা ভাসতেছিল, যেরকম এই পুঁটি মাছ, তারপরে খলসা মাছ, এই মাছগুলো আহ ভাসতেছিল। তো অনেক মানুষ ঘোলানোর কারণে, আহ জাল পাতার কারণে কিন্তু এই মাছগুলো চলে গেছে। এবং দেখতে পাচ্ছেন যে কি সুন্দরভাবে পুঁটিগুলো পুঁটি মাছগুলো পড়েছে এবং ডার্কে মাছও কিন্তু এখানে আছে। এই দুই ধরনের মাছটা একটু বেশি পড়তেছে এবং যারা জাল পাততেছে তারা কই মাছটা কিন্তু বেশি পাচ্ছে আমাদের এই নদীতে। তো আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং একটু শেয়ার করে দিতে ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।